বাহ, লাল, মানে এত সুন্দর কালার। এটা মনে হয় ইয়া হয়নি, নষ্ট করতে পারেনি, তাই না? 200 গ্রাম তো হবেই। কত সুন্দর, মানে একদম ভাইয়ের বাসায় এটা পাঠিয়ে দিব। আর জামরুল খাবো। আমার যে এই যে আমাদের ড্রাগন গাছগুলো আছে, যদিও এত যত্ন টত্ন কিছু করা হয়নি, দুইটা ড্রাগন, এই যে একটা ড্রাগন, আরেকটা হচ্ছে উপরে, এই যে আরেকটা। তো এই ড্রাগনগুলা পোক্ত হয়ে গেছে, মানে মোটামুটি পেকে গেছে। আজকে এই দুইটাকে হারভেস্ট করব। দেখেন, প্রথম ড্রাগন এই বছরের, এটা হারভেস্ট করবো এখন। কাটবো। এটা হারভেস্ট হয়ে গেছে। পিঁপড়া কেন তো 250 গ্রাম হবে, না হয়তো 200 গ্রাম হবে। এটা 150। এই যে সেকেন্ড, বেশ বড় হয়েছে তো। এই যে দুইটা ড্রাগন, দুইটা দুইটা। এখন এগুলারে কাটবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহর অশেষ নিয়ামত।
এখন লাল জামরুল ও যে পলি দিয়ে আটকে রাখছিল পোকা থেকে রক্ষা পাওয়ার জন্য, সেটা এখন খুলতেছে। দেখবো আমরা খেয়ে যে এটার মানে রেজাল্ট কি, কেমন। খুব সুন্দর, কালারও সুন্দর, দেখতেও সুন্দর। এই যে গেছি। আচ্ছা, ওটা দিয়েই করো, ওটা দিয়েই করো, থাক। তিনটা একসাথেই কাটো। এই হারভেস্ট হয়ে গেল। বাহ, লাল, মানে এত সুন্দর কালার। এটা মনে হয় ইয়া হয়নি, নষ্ট করতে পারেনি, তাই না? পোকা খাইতে পারেনি। ছাদ থেকে এগুলো হারভেস্ট করে আনছি। এটা জামরুল, জামরুল দেখতে যেমন, এটা খেতেও তেমনই। তিনটা একটা বোটাতে হয়েছিল, একই সাইজের, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই তিনটা জামরুল নিয়ে আসলাম। আর ছাদ থেকে এটা 200 গ্রাম তো হবেই। কত সুন্দর, মানে একদম নির্ভেজাল, কোনো মেডিসিন নাই, কিছু নাই। এটা এখন খাবো আমরা দুজনে। আমাদের সাথে থাকলে দেখতে পারবেন আমরা এটা কেটে খাচ্ছি। এইটা আরেকটা, দুইটা। এটা গিফট চলে যাবে আমার ভাইয়ের বাসায়, এটা পাঠিয়ে দিব। আর জামরুল খাবো, এটাও খাবো। থাকেন এবং দেখতে থাকেন। এটা এই ছুরি দিয়ে কাটবো, ছুরি। এখন সুন্দর কোনটা, দুটো মানে একই ওয়েট হবে, তাই না? এটাই কাটি, এটা কাটি, ড্রাগন। দেখি কেমন স্বাদ এটার, ছাদ বাগানের ছাদের গাছের। আহ আহ কি সুন্দর কালার, কত সুন্দর কালার। এখন এই মাঝখান দিয়ে আমি টুকরা করে ফেলবো। ও না, মাঝখান দিয়ে টুকরা করবো না, তার আগে আচ্ছা ঠিক আছে, পিছন ফেলতে হবে না, মাঝখান দিয়ে এটা কেটে ফেলি, তারপর কালার দেখাইতেছি আপনাদেরকে। ওয়াও, ইয়া, সেই কালার, সেই এত সুন্দর কালার, এই যে দেখেন। এখন খাবো, খাওয়ার পরেও বুঝতে পারবো যে এটার কি অবস্থা। এই এই মানে সকালবেলার একটা কঠিন নাস্তা হয়ে যাবে। এই দেখি খেয়ে কি অবস্থা। মানে ফল কম, দুটা, একটা গাছের দুটা ড্রাগন, কিন্তু ফিল নিতেছি মনে হয় যে সে কঠিন একটা ফল। এরকম মানে কি বলে মেডিসিন ছাড়া একেবারে মানে নির্ভেজাল একটা ফল। হুম হুম সেরকম না? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
রিদি তো খাবে না, মানে কালার কি সেরকম কালার এবং সেরকম যেটা দেখতে সুন্দর এটা খাইতেও মজা, খাইতেও সুন্দর। তো আরেকটা খাবো, যে আমাদের রিদি আবার খায় না, আমার মেয়ে আছে রিদি, ও এই ড্রাগন খায় না, কিন্তু এটা হলো এমন একটা ফল, মানে প্রচুর আয়রন থেকে শুরু করে সব আছে এটার মধ্যে, কিন্তু আজকালকার পোলাপাইন এটা বোঝে না।
আলহামদুলিল্লাহ।
কথা কাও না, সমস্যা নেই তো। একটা ড্রাগনে মোটামুটি দুজনের নাস্তা হয়ে গেছে।
আল্লাহর অসাধারণ নিয়ামত, আল্লাহর দেয়া।
কি নিয়ামত আল্লাহ দিয়ে রাখছে এই ফ্রুটে, ফলের মধ্যে, মানে এত ওয়েটি ফল এবং এটা ডেজার্ট, চমৎকার ফ্রুট, চমৎকার একটা ফ্রুট এটা। এখন ড্রাগন খাইলাম তো, সিমিলার আরেকটা ফল, ওটা এক এক দেশে এক এক রকম বলে, অনেকে পানি ফল বলে, অনেকে জামরুল বলে, তা আমরা জামরুলই বলি, আমরা জামরুলই বলি। দেখি একটা জামরুল কাটি, যদিও এটা কেটে খায় না, কিন্তু আমি কাটতেছি, কেটে খাবো। এটার ভিতরে আবার ওই পেছনের দিকে একটা আবরণ থাকে, দেখতে খুবই সুন্দর। এই মাঝখান দিয়ে দুই ভাগ করব, চার ভাগ। এই এটা হচ্ছে জামরুল। খেলাম ড্রাগন, এখন জামরুল খেয়ে দেখি কি অবস্থা। এটা কালার দেখেন, মানে লাল, বাইরে লাল, ভিতরে সাদা। ও মানে পানিতে মুখ ভরে গেছে, এত মিষ্টি পানি।
আল্লাহর শুকরিয়া আদায় করো, আমাকে ধন্যবাদ দাও,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমাকে ধন্যবাদ।
আপনাদের ভাবি মানে এগুলো আসলে পোকা হয়ে যায় ভিতরে, এক ধরনের বিন পোকা আছে, সেই পোকায় হয় কি ঠোঁটটা এভাবে ডুবাই দেয়, ডুবাই দেওয়ার পরে এটার ভিতরে পানি ঢুকে, পানি ঢুকে নষ্ট হয়ে যায়।
ডিম পেড়ে দেয়, ডিম তার ডিম পারে।
আর এটা ওই পলিথিন দিয়ে বাঁধা ছিল, যার জন্য নষ্ট করতে পারে নাই স্বাদ।
প্রথম টাইমে সব নষ্ট হয়ে গেছে বললাম।
একটু খাও, খায় দেখো কি অবস্থা।
গাছটা তো আমি লাগাচ্ছি, যেটা বলো।
সবই ছাদে আমি কাজ করি না, ছাদের মধ্যে অবশ্য না থাকলে করি, ওটা জায়গা দেশের বাইরে আবার আসে টাং ফাং করে ঘুরে বেড়ায়। আর আমি যখন দেশে থাকি তখন ছাদে আমি কাজ করি। খুবই মজা। আরেকটা খাবো।
এইটুকু।
এত টেস্ট, মানে এরকম এই পানি ফল বা ওই যে জামরুল আমি খাই নাই আসলে, মানে এত প্রিয় খাবার না, এটা প্রিয় ফল না আমার, আমি খাই না, কিন্তু এটা খাইয়া মানে ভিন্ন মাত্রা যোগ হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, ভিতরে একদম সাদা। এই
দুনিয়াতে এত মজার ফল আল্লাহ পাঠাইছেন, বেহেশতে আল্লাহ কত মজার ফল রাখছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা খাবো, একটু ট্রাই করবো। বিসমিল্লাহ। বাহ, এত মজা। আসলে এই ভেরিয়েন্টটা খুবই সুন্দর, মানে ভালো।
আলহামদুলিল্লাহ।
আজকে ছাদের ড্রাগন এবং জামরুল একটা অভিযান চললো।
দুটো চলে যাবে গিফট, এই দুটো গিফট চলে যাবে।
এত অভিযান মানে সাকসেস, খুব মজা। এখন এটা আমার ভাইয়ের বাসায় চলে যাবে, সাথে একটা জামরুল। মানে ওরা মানুষ দুজন, ওরাও মানুষ দুজন, দুজনের জন্য এনাফ। আর আমরাও মানুষ দুজন। ঠিক আছে, খেলাম। আল্লাহর শুক্রিয়া, এত সুন্দর ফল ফ্রুট দিয়ে আল্লাহ আমাদের মানে বিভিন্ন রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য যে এরকম সৃষ্টি করে দিছে ফল, কি আর বলবো।
ঠিক আছে দর্শক, আজকের মতো এখানেই রাখি। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি করে দিন, আর ফেসবুক পেজে থাকলে একটু ফলো দিয়ে দিন, লাইক করে দিন, কারণ আপনাদের সহযোগিতা না থাকলে আসলে এই লাইনে ওঠা খুব মুশকিল, পারা যায় না। তো রাখি আজকের মতো, আসসালামু আলাইকুম।